আজ আমরা পাউচ প্যাকিং মেশিনের লোড সেল প্রবলেম সম্পর্কে বিস্তারিত জানব। মূলত আমাদের এইখানে যে মাপ নির্ধারণ করা আছে সেই মাপের কম বেশি দেখা দিচ্ছে, তাই আমরা এই প্রবলেমটার জন্য আমরা মেশিনে যে লোড সেলটি থাকে সেই লোড সেলটি সমস্যার কারণে এই ধরনের প্রবলেম দেখা দেয় এবং ডিসপ্লেতে মাপের কম বেশি দেখা যায়। তো এই ধরনের লোড সেল প্রবলেমের কারণেই আপনার ডিসপ্লেতে কখনো অ্যাকুরেট মাপ আসবে না। এখানে দেখা যাচ্ছে যে মাইনাস থেকে আপ ডাউন করতেছে এবং জিরো কখনো হচ্ছে না। তেমস্ত অবস্থায় আমরা মেশিনের পিছনে যে লোড সেলটি থাকে সেইখানে আমরা যাব এবং সেইখানে দেখব যে আমাদের কী ধরনের প্রবলেম আছে। এইটা হচ্ছে লোড সেল। এই লোড সেলের ভিতরে কিংবা বাইরে কোনো ধরনের ধুলা বায়লা কিংবা অন্য অন্য দ্রব্য যদি কখনো স্পর্শে যায় কিংবা নিচে পড়ে কিংবা উপরে পড়ে তাহলে লোড সেলে প্রবলেম হয়। তো মূলত এই ধরনের প্রবলেম সলিউশনের জন্য লোড সেলকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন ও নিখুঁত রাখতে হবে, তাহলে সঠিক মাপ পাওয়া যাবে।